আপনি খুব সহজেই রেগে যান। রেগে যাওয়াটা কি আপনার জীবনে সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে? আবার এটাও হতে পারে আপনার পরিবার বা আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কোনো এক ব্যক্তি খুব সহজেই রেগে যান, মানে প্রায় শর্ট টেম্পার নেচারের হয়ে থাকেন। আবার এমনটাও হতে পারে খুব শান্ত স্বভাবের মানুষ, কিন্তু রেগে গেলে তুই কে আর আমি কে। কেন হয় এমনটা? numerology র মাধ্যমে সেটা কি জানা সম্ভব? কেন কিছু মানুষ খুব সহজেই রেগে যান বা অ্যাংরি প্রকৃতির হয়ে ওঠেন? মানে আপনার বার্থচার্টের মধ্যে, আপনার ডেট অফ বার্থের মধ্যে এমন কিছু নাম্বার কি আছে যা থেকে আমরা বুঝতে পারবো আপনি খুব সহজেই রেগে যেতে পারেন? এই প্রশ্ন যদি আপনি আমাকে করেন তাহলে আমি আপনাকে বলবো হ্যাঁ, অবশ্যই জানা সম্ভব। numerology র মাধ্যমে জানা সম্ভব আপনি বা আপনার পরিবারের সদস্য কেন খুব সহজেই রেগে ওঠেন। তাহলে চলুন বন্ধুরা, numerology র মাধ্যমে জেনে নিই কোন নাম্বারের জন্য আপনি রেগে যান বা অ্যাঙ্গার প্রকৃতির হয়ে যান। সমস্ত কিছু বলবো, তার আগে আপনারা যদি এই ভিডিওতে কেউ নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর অল নোটিফিকেশন বেল অন করে নেবেন, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা ভিডিওটিকে খুব সহজেই দেখতে পারেন। তাই অল নোটিফিকেশন বেল অবশ্যই অন করে নেবেন। চলুন এবার মূল আলোচনায় আসা যাক। সব থেকে প্রথমে যদি আপনাদের কোনো নাম্বার বলতে হয় সেটি হলো নাম্বার 4। এই 4 নাম্বার যদি আপনার ড্রাইভার থেকে আসে, যদি আপনার কন্ডাক্টর থেকে আসে বা আপনার বার্থচার্টের মধ্যে মাল্টিপল টাইম এসে থাকে, তাহলে আপনি কিছুটা শর্ট টেম্পার বা অ্যাংরি স্বভাবের হতে পারেন। ফর এক্সাম্পল, আপনি যদি যে কোনো মাসের 4, 13, 22, 31 তারিখে জন্মগ্রহণ করেন তাহলে আপনার ড্রাইভার নাম্বার হবে নাম্বার 4। এর বাইরে আপনার ডেট অফ বার্থের অর্থাৎ date plus month plus year এর টোটাল করার পর সিঙ্গেল ডিজিটে আনার পর সেটা যদি নাম্বার 4-এর ওপর আসে তাহলে আপনার কন্ডাক্টর নাম্বার হবে 4। হ্যাঁ বন্ধুরা, এই 4 নম্বরের ব্যক্তিরা অ্যাঙ্গার, রাগ বা শর্ট টেম্পার স্বভাবের হয়ে থাকতে পারেন। এর লজিকটা দেখুন। 4 নম্বরের রুলিং প্ল্যানেট হলো রাহু। রাহুর কাছে শুধুমাত্র মাথাটা আছে, দেহ নেই, মানে বডি ইনকমপ্লিট। কেন রাহুর দেহ নেই? আপনাদের মধ্যে যদি কেউ সেই বিষয়টা না জেনে থাকেন তাহলে আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওটা দেখে নিন। তাহলে দেহ নেই, শুধুমাত্র মাথাটা আছে, বডি ইনকমপ্লিট, সেই কারণে রাহু কি করবে? ধীরে ধীরে চলবে।
ক্রল করবে। সেই কারণে এই 4 নম্বরের রুল হওয়া ব্যক্তিদের জীবনে কিছুটা স্ট্রাগল বা পরিশ্রম একটু বেশি হতে পারে। তাই এই 4 নম্বর রুল হওয়া ব্যক্তিদের প্রচণ্ড হার্ডওয়ার্ক করতে হয়, প্রচণ্ড পরিশ্রম করতে হয় লাইফে সাকসেসফুল হওয়ার জন্য। তাই লাইফের মধ্যে একটু বেশি পরিশ্রম বা স্ট্রাগল বা একটু হার্ডওয়ার্কের মধ্যে দিয়ে যেতে হয় বলে এনাদের লাইফের মধ্যে কিছুটা চিড়চিড়াপান, রাগ, অ্যাঙ্গার বা কিছুটা গুসা স্বভাবের হয়ে থাকেন। এছাড়াও 4 নম্বরের মানুষরা প্রচণ্ড ডিসিপ্লিন এবং অর্গানাইজ স্বভাবের হয়ে থাকেন। সমস্ত জিনিস টাইম টু টাইম করতে পছন্দ করেন, সিস্টেমেটিক থাকতে পছন্দ করেন, পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করেন। এর মধ্যে যদি কোনো ব্যক্তি এনাদের এইসব কাজের মধ্যে বাধা সৃষ্টি করেন বা সমস্যার কারণ হয়ে দাঁড়ান, তাহলে এনারা খুব সহজে রেগে যেতে পারেন, অ্যাঙ্গার স্বভাবের হয়ে যেতে পারেন। এবার আসি দ্বিতীয় নাম্বারের দিকে, আর সেই নাম্বারটি হলো নাম্বার 8। আপনি যদি যে কোনো মাসের 8, 17, 26 তারিখে জন্মগ্রহণ করেন, তাহলে আপনি রুল হবেন নাম্বার 8-এর দ্বারা। এর সাথে আপনার জন্মের ডেট অফ বার্থ মানে date plus month plus year, এর টোটাল করার পর সিঙ্গেল ডিজিটে আনলে সেটা যদি 8 আসে, তাহলে আপনার কন্ডাক্টর নাম্বার হবে নাম্বার 8। আপনার ডেট অফ বার্থ থেকে যদি এই নাম্বারটি উৎপত্তি হয়, তাহলে সেখান থেকেও রাগেরও উৎপত্তি হতে পারে। এগেন সেম রিজন, এই 8 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিদের জীবনেও প্রচন্ড স্ট্রাগল এবং হার্ডওয়ার্কের মধ্যে দিয়ে যেতে হয়, কারণ এই 8 নম্বরের রুলিং প্ল্যানেট হলো শনিদেব, আর এই শনিদেব সব থেকে স্লোয়েস্ট প্ল্যানেট। আপনারা বিজ্ঞানের দৃষ্টিভঙ্গিতে দেখুন, সূর্যকে প্রদক্ষিণ করতে শনিদেবের বা শনি প্ল্যানেটের সময় লাগে 30 বছর, সব থেকে ধীর গতিতে চলে, অর্থাৎ স্লো স্লো চলে। এবং শনিদেব মানেই সানে সানে, অর্থাৎ ধীরে ধীরে। এই 8 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিদের জীবন প্রচণ্ড স্ট্রাগলিং এবং পরিশ্রমের হয়ে থাকে। এনাদের সফলতা পেতে অনেকটাই দেরি হয়। সেই কারণে এই 8 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিরা জীবনের মধ্যে কোথাও না কোথাও ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েন। এছাড়াও এই 8 নম্বরের ব্যক্তিরা প্রচণ্ড আর্গুমেন্টেটিভ হয়ে থাকেন। তর্কে বিতর্কে এনাদের থেকে জিততে আপনি পারবেন না, মানে এনারা একটু তর্ক বিতর্ক পছন্দ করে, যে কোনো বিষয়ে তর্ক করতে শুরু করবেন, আর তর্কে এনাদেরকে হারানো খুবই মুশকিল। আর আপনারা এই 8 নম্বর সম্পর্কে ডিটেলস ভিডিও যদি দেখতে চান, তাহলে আমার চ্যানেলের এই ভিডিওটা দেখে নিন, সমস্ত বিষয় আলোচনা করা আছে ডিটেলসে। এইবার তৃতীয় নাম্বারটি হলো নাম্বার 9। আপনি যদি যে কোনো মাসের 9, 18, 27 তারিখে জন্মগ্রহণ করেন তাহলে আপনার ড্রাইভার নাম্বার হবে নাম্বার 9। এর সাথে আপনার ডেট অফ বার্থের date plus month plus year এর টোটাল এবং সেটার সিঙ্গেল ডিজিট আনার পর যদি 9 আসে তাহলে আপনার কন্ডাক্টর নাম্বার হবে নাম্বার 9। আর এই 9 নাম্বারের রুলিং প্ল্যানেট হলো মঙ্গল বা মার্স। খুবই পাওয়ারফুল প্ল্যানেট, খুবই স্ট্রং প্ল্যানেট। এই 9 নম্বরের মানুষরাও জীবনে কিছুটা রাগ বা অ্যাঙ্গার স্বভাবের হতে পারেন। এনারা সাধারণত শান্ত প্রকৃতির হয়ে থাকেন, কিন্তু রেগে গেলে সামনের ব্যক্তিকে যা খুশি বলে দিতে পারেন, মানে তুই কে আর আমি কে, এই ধরনের স্বভাবের হয়ে থাকতে পারেন। এনাদের আনপ্রেডিক্টেবলও বলা হয়ে থাকে। এনাদের প্রেডিক্ট করা খুবই মুশকিল, সেই কারণে এনাদের মুড চেঞ্জ হয় খুব তাড়াতাড়ি এবং রাগও আসতে পারে খুব বেশি। এই তিনটি নাম্বারের পর আজকের জেনারেশনের বাচ্চা বা মানুষদেরকে যদি আমরা দেখি, বিশেষ করে 2 নম্বরের মানুষরা, বিশেষ করে 2000-এর পর যে সমস্ত মানুষ জন্মগ্রহণ করছে এবং তাদের বাচ্চাটের মধ্যে যদি মাল্টিপল 2 এসে থাকে, মানে কারো ড্রাইভার নাম্বার 2 আর কন্ডাক্টর নাম্বারও 2, এবং তার সাথে 2000-এর পর যদি কোনো মানুষ জন্মগ্রহণ করে তাহলে দেখবেন তাদের বাচ্চাটের মধ্যে মাল্টিপল বা একাধিক 2 আসবে। আর সেখান থেকে এই মানুষরা প্রচণ্ড মুডি বা নিজেদের পছন্দ মতো কোনো জিনিস যদি না হয় তাহলে খুব রেগে যেতে পারে। তাহলে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আপনার রাগের কারণ কি, কোন নাম্বারের জন্য আপনি এত অ্যাঙ্গার স্বভাবের হয়ে উঠছেন। আপনি এবার দেখুন আপনার সাথে এই নাম্বারগুলি ম্যাচ করছে নাকি। আর সত্যিই যদি আপনি খুব রাগী, শর্ট টেম্পার, অ্যাঙ্গার স্বভাবের হয়ে থাকেন তাহলে আমি আপনাকে পার্সোনাল সাজেশন দেবো, রাগটাকে কন্ট্রোল করার চেষ্টা করুন, একটু ধীর স্থির হওয়ার চেষ্টা করুন। কারণ দেখুন, রাগ থেকে কোনো মানুষের ভালো কিছু হয় না, ক্ষতিটা কিন্তু আপনারই হবে, আপনার নিজেরই হবে বা আপনার পরিবারের সদস্যের মধ্যেই হবে। সেই কারণে রাগকে কন্ট্রোলে রাখুন। তাহলে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন রাগের কারণ কি। আপনি যদি এই সমস্যায় না থাকেন তাহলে দেখুন আপনার প্রতিবেশীর মধ্যে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে, আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে এমনটা কারোর মধ্যে হয় নাকি। তাহলে এই ভিডিওটা তাদেরকে শেয়ার করে দিন এবং জিজ্ঞাসা করুন তাদের সঙ্গে এই সমস্যা হয় কিনা। তাহলে এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরের নতুন ভিডিওয়, নতুন ইনফরমেটিভ ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।